হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি দীপান্বিতা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আমার এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন। আমরাও সকলে ভালো আছি। এবং আমি আজকে পুজোর ভিডিও নয়, আজকে নিয়ে এসেছি আমার পুজোর যেসব বাসনপত্রগুলো কিছুটা তোলা ছিল এবং বেশ কিছুটা পুরনো বাসনপত্র, জানেন তো কালো হয়ে গেছে। দেখুন, এইগুলো ইউজ করিনি অনেক দিন, তো সেইগুলোই আজকে মাজবো এবং ধোবো। তাই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি যে আমি এগুলো মেজে ধুয়ে কীভাবে চকচকে করি। এবং যেহেতু আজকে বৃহস্পতিবার, তো তাই বৃহস্পতিবারের বাসনপত্রগুলোও এর সাথে মাজবো। তো তাই আপনাদের দেখাবো যে কিভাবে মাজলে এই যে কালো যে পিতলের জিনিসগুলো ওইগুলো কিভাবে চকচকে হয়, সেইটার উপরেই আজকের ভিডিওটি করেছি। তো এটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আশা করছি আপনাদের কাজে লাগবে। এবং যারা পুরনো বাসনপত্র যাদের তোলা আছে, হয়তো ভাবছেন যে দোকানে দিয়ে দেবো পরিষ্কার হয়ে যাবে, তো আমার মনে হয় বাড়িতে একটু পরিশ্রম করলেই পুরনো বাসনপত্রগুলো চকচকে হয়ে যাবে। তো আজকে আমি নিয়েছি এই পুরনো বাসনপত্র চকচকে করে তোলার জন্য। প্রথমে নিয়েছি সাবান, আর একটু নিয়েছি পিতাম্বরী পাউডার এবং নিয়েছি তেঁতুল। তো তেঁতুলটা সাইডে রেখেছি। তবে সাবানটা নিলাম জানেন, সাবানটা দিয়ে ওই যে আমি সিঁদুরের তিলকগুলো দিয়েছিলাম ঘটের মধ্যে, স্বস্তিক চিহ্ন এঁকেছিলাম এবং আমসরের মধ্যে যে তিলকগুলো আছে আগে সাবান দিয়ে ওগুলো তুলে নেব, তারপরে পিতাম্বরী পাউডার দিয়ে পরিষ্কার করলে খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তবে এগুলো তো খুব একটা মানে কালো হয়নি, কালো হয়েছে ওই ঘটিটা, মানে পুরনো যে বাসনপত্রগুলো ওগুলো ভীষণ কালো হয়ে গেছে। তবে জানেন, আগের দিন যদি আমি ভিনিগার বা লেবুর জলে ডুবিয়ে রাখতাম তো বেশি ভালো চকচকে হতো। তো জানি না, চেষ্টা করব আজকে। তো আমি বাড়িতে যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করি আমার পিতলের বা কাঁসার থালা বাসন, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আপনারা চাইলে এইভাবে পরিষ্কার করতে পারেন। তো আমি পরিষ্কার করছি, আপনারা দেখতে থাকুন এবং আমি বলে দেব যে আমি কিভাবে পরিষ্কার করছি। তো এর ফাঁকে আমি একটু কমেন্টগুলো পড়ব। তো আমি পিতাম্বরী পাউডারটা দিয়ে জানেন গ্লাসটা আগে ঘষে নিচ্ছি, আর আপনাদের তফাতটা মানে মাজতে মাজতেই আপনারা দেখতে পাবেন যে তফাতটা বুঝতে পারবেন যে এক সাইডটা কালো হয়ে আছে আর এক সাইডটা মানে পরিষ্কার হয়ে গেছে। তো যাই হোক, আপনাদের দেখানোর চেষ্টা করছি। তবে জানেন বেশ চেপে চেপে ঘষতে হবে কিন্তু। প্রথমে আমি কি বলুন তো, আগে গ্লাস, বাটি, ঘটি যেগুলো ছিল সেগুলো আগে জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। আর আপনাদের তফাতটা একটু দেখালাম ধুয়ে, মানে গ্লাসটা এক জায়গায় পরিষ্কার হয়েছে আর এক জায়গায় যে জায়গাটা আমি ঘষিনি সে জায়গাটা কিন্তু একটু কালো মতো হয়ে আছে। তো এইভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন করছি। আর এই ঘটিটার অবস্থা দেখুন, এতটাই কালো হয়ে গেছে যে এটা পিতল না কাঁসার কিছুই বোঝা মানে ভীষণ মুশকিল। তো তাই একটু তেঁতুল দিয়ে আমি আগে ঘষে নিলাম, তারপরে আমি পিতাম্বরী পাউডার দিয়ে ঘষবো। প্রথমে পিতাম্বরী পাউডার দিয়ে ঘষছিলাম, কিন্তু দেখলাম পিতাম্বরী পাউডার দিয়ে ঘষতে গেলে হবে না, একটু তেঁতুল দিয়ে ভালো করে আগে আমি চারিদিকটা লাগিয়ে নিচ্ছি। তো লাগিয়ে নেওয়ার পর খানিকটা পরিষ্কার হলো। তো তারপরে পরিষ্কার হওয়ার পর একটু জল ছিটিয়ে নেব, নিয়ে তারপরে পিতাম্বরী পাউডার দিয়ে বেশ চেপে চেপে যদি ঘষতে থাকি, দেখবেন আপনাদের সামনেই দেখাচ্ছি যে কতটা পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবে বাড়িতে পরিষ্কার করলে মানে একটু হয়তো খাটুনি হয়, তো তারপরে যে রেজাল্টটা মেলে তারপরে কিন্তু মনটা খুশিও হয়ে যায় যে পরিষ্কার পরিচ্ছন্ন জিনিসপত্র বা বাসনপত্র দেখতে কার না ভালো লাগে বলুন। তো তাই আমি এগুলো মাজতে থাকি। তো কমেন্টই পড়বো, প্রথমে কমেন্টই পড়বো জ্যোতির। তো জ্যোতি লিখেছো যে সরস্বতী পুজোর ভিডিওতে ভাই কেমন আছে তুমি জানতে চেয়েছো, কিন্তু তোমার কমেন্টগুলো একটাও কিন্তু সেন্ড হয়নি। তবে কি জানো তো, অনেক সময় নেটের সমস্যা থাকে, তাই জন্য হয়তো সেন্ড হয়নি। তবে যদি তোমাকে বলি, আমি তো আশায় ছিলামই যে তোমার কমেন্টের আশায় যে আমার সরস্বতী পুজোর ভিডিও, তার পরের ভিডিও যখন পাবলিশ হলো, তোমার একটাও কমেন্ট আসেনি। তো তখন আমার মনে হয়েছে নয় তুমি ব্যস্ততার কারণে আমার ভিডিওগুলো দেখোনি, আর তা না হলে হয়তো আমাকে কমেন্ট করোনি। তো ভাই কিন্তু যখন ওর খুব শরীর খারাপ, আমি ভিডিওর মাধ্যমে বলছি, এবার বাবু বলছে জ্যোতি আন্টি কি কমেন্ট করেছে। এবার জানি না এই যে কথাটা আমি তোমাকে বলছি তুমি বিশ্বাস করবে কি না আমি জানি না। তো তোমাকে কিন্তু ভাই তোমার খোঁজ নিয়েছে যে মা আমাকে কি আন্টি কমেন্ট করলো? আমি বলছি না বাবা, আন্টির তো কমেন্ট আসেনি। তো গত ভিডিওর যখন কমেন্টটা এসেছে যে তুমি কমেন্ট করেছিলে সেইগুলো সেন্ড হয়নি, তখন বাবু যে কী খুশি হয়েছে সেটা তোমাকে বলে বোঝাতে পারবো না। চাক্ষুষ দেখলে হয়তো তুমিও খুশি হয়ে যেতে। তো এটা কিন্তু আমি কোনো রকম বানিয়ে বলছি না, হয়তো কোনো দিন বাবুকে নিয়ে যদি ভিডিও করতে বসি ও ঠিক তোমার কথা বলবে। শুধু তোমার কথা নয়, তুমি যেহেতু আমার প্রতিটা ভিডিও দেখো এবং কমেন্ট করো, ভাই তো সেগুলো পড়ে। শুধু তার পাশাপাশি শুধু তোমার কথা বলবো না, মোনালিসাও কমেন্ট করে এবং সেগুলো আমার ছেলে পড়ে এবং ও এতটাই খুশি হয় যে কি বলবো কমেন্টগুলো পড়ে। আসলে কি জানো তো জ্যোতি, আমার বাপের বাড়িতে আমার মা নেই, মানে দিদুনের ভালোবাসা সেইভাবে পায় না, এবং আমার যারা দিদি বোনেরা আছে অনেক দূরে বিয়ে হওয়ার কারণে সেইভাবে আত্মীয় স্বজনের যে একটা মানে আদর, এগুলো তো সেইভাবেও পায় না, যেতেও পায় না। আর এই কমেন্ট সেকশানের মাধ্যমে ও যখন দেখে ওর খোঁজখবর, ওর মানে আত্মীয়দের মধ্যে, মানে ফোনে তো যোগাযোগ আছেই, যখন তোমরাও নাও, ওর মনটা এত খুশি হয়ে যায় যে কি বলবো, বলে বোঝাতে পারবো না। চাক্ষুষ দেখলে বুঝতে পারতে যে ও কতটাই আনন্দ পেয়েছে এবং কতটাই হাসি খুশি থাকে। তো আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমি ভিডিও বন্ধ করে দেব। তো আমার ভিডিও, শর্ট ভিডিও বা আমার বড় ভিডিও অনেকেই দেখেন, তবে কমেন্ট করেন না। তো আমি তাদের উদ্দেশ্যেই বলবো, একটু কমেন্ট করবেন হাতে সময় থাকলে বা সময় করে যখন হোক একটু কমেন্ট করবেন, যাতে আমি পরের ভিডিও বানাতে আমি উৎসাহিত হই এবং আপনারা যে আমার ভিডিওটা দেখছেন সেটা আমি বুঝতেও পারি। তো আপনারা অনেকেই জানিয়েছেন যে ভিডিও বন্ধ করতে বারণ করেছেন এবং মনে সাহস জুগিয়েছেন যে আপনি ভেঙে পড়বেন না। তবে জানেন তো, আমি ভেঙে ভেঙে পড়িনি, কিন্তু আমার কোথাও গিয়ে মনে হয়েছে এই চ্যানেলটা আমার জন্য নয়, কারণ আমি যেভাবে পরিশ্রম করছি আর ভিউজটা যেহেতু আমার আগে ভালো ছিল, তো মাঝখানে এতটাই কমে গেছে, তাই আমি হতাশার কারণেই এই কথা বলেছি। তবে জানেন, আপনাদের এই যে সহযোগিতা আমি কোনো দিন ভুলতে পারবো না। যারা যারা আমার হয়তো ভিডিও দেখেন অথচ কমেন্ট করেন না, তারাও আমার কমেন্ট সেকশানে কমেন্ট করেছেন যে দিদি ভিডিও বন্ধ করবেন না। তো আমি চেষ্টা করব এই চ্যানেলটিকেই আমি গ্রো করাবার এবং এগিয়ে নিয়ে যাওয়ার। আপনাদের কথা দিচ্ছি, তবে আপনারাও আমার ভিডিও দেখবেন এবং মাঝে মধ্যে সময় পেলে কমেন্ট করবেন, ভালো লাগবে। আমি সুচরিতাদির কমেন্টটি পড়ব, এত মন ছোঁয়ানো কমেন্ট। তো দিদিভাই আগে কিন্তু কোনো দিন কমেন্ট করেননি, আমার ভিডিও আপনি দেখেন। তো উনি কমেন্ট করেছেন, তুমি মন খারাপ করো না বোন, ভিউজ কম বেশি আসুক, কিন্তু ভেঙে পড়ো না। তোমার তো এখন সাবস্ক্রাইবার 1000ও হয়নি, তুমি এত চিন্তা করছো কেন? আমি এমনও দেখেছি 30-40 হাজার সাবস্ক্রাইবার, কিন্তু বড় ভিডিওতে ভিউজ নেই। সুতরাং মন শক্ত করো, নিশ্চয়ই একদিন সফলতা পাবে। এই দিদির বুক ভরা ভালোবাসা ও আশীর্বাদ নিও। শিব শিব, জয় ভোলা মহেশ্বর। অসংখ্য ধন্যবাদ দিদিভাই আপনাকে। তো অসংখ্য ধন্যবাদ দিলেও হয়তো অনেক কম হবে। তো কি বলবো আপনাকে, আমিও অনেক ভালোবাসা জানাচ্ছি, এই বোনের ভালোবাসা নেবেন আর এইভাবেই সময় পেলে কমেন্ট করবেন। তবে জানেন দিদিভাই, আমি না মন খারাপ করি না, কিন্তু মাঝে মধ্যে কেন জানি না আমার মনটা খারাপই হয়ে যায়। কারণ এত কষ্ট করে ভিডিও বানাই, তারপরে এডিটিং করি, বাচ্চাটাকে নিয়ে তার পড়াশোনা, সমস্ত কিছু দেখার পর যখন ভিডিও করি, যখন ভিউজ আসে না, তখন না মনটা খারাপই লাগে। আর আমার দিদি হয়ে যখন আপনি আমাকে এতটাই আশীর্বাদ করেছেন, আশা করছি আমি এইভাবেই ভিডিও দিতে থাকব এবং আমার ভিউজও আশা করছি ভোলা মহেশ্বরের কৃপায় আমার ভিউজ বাড়বে, আমি এই আশা রাখছি। এবং দিদিভাই, আপনি সময় পেলে মাঝে মধ্যে এইভাবে মিষ্টি মিষ্টি কমেন্ট করবেন, আমার খুব ভালো লাগবে। তো এর পরের কমেন্টটি ডি দত্ত নামে এক বোন আমাকে কমেন্ট করেছে, হ্যালো দিদি, অনেক দিন পরে তোমার ভিডিও দেখলাম, কাজের ব্যস্ততার জন্য রেগুলার ভিডিও দেখা হতো না, শর্টসগুলোই দেখি। তুমি চ্যানেলটা বন্ধ করে দিও না, রেগুলার না হয় মাঝে মধ্যে ভিডিও দেবেন, আপনার চ্যানেলটা খুব ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ বোন, এইভাবেই তুমি মাঝে মধ্যে আমার ভিডিও দেখো এবং মাঝে মধ্যে সময় পেলে কমেন্ট করো, আমার খুব ভালো লাগবে। আর আমার অনেক ভালোবাসা নিও এবং ভিডিওর মাধ্যমে অনেক আদর জানালাম। আর জ্যোতি, তুমি জানতে চেয়েছিলে ভাই কেমন আছে, এখন আগের থেকে অনেক ভালো আছে গো। পড়াশোনাও স্টার্ট হয়েছে, নতুন ক্লাস নতুন বই, ভীষণ ভালোভাবে পড়াশোনাও স্টার্ট করে দিয়েছে। আর তুমি কমেন্ট যে আমাকে করেছো সেটা নিয়ে আমি যে পাইনি তা নিয়ে মন খারাপ করো না। তো এরকম সমস্যা বা প্রবলেম তো আসতেই থাকে। আর তোমাকে অনেক আদর অনেক ভালোবাসা জানালাম। আর তুমি মাঝে মধ্যে এইভাবেই সময় পেলে কমেন্ট করো। আর তোমাকে তো আমার বলার কিছুই নেই, আমি জানি তুমি এই দিদির ভিডিও দেখবে এবং আমাকে কমেন্ট করবে। তো এরপর আরও কিছু কমেন্ট আছে, সেইগুলো আমি পরবর্তী ভিডিওতে পড়ব। আর আপনাদের যাদের আমি কমেন্ট পড়লাম, আশা করছি পরের ভিডিওতে রিপ্লাই পাবো। তো এরপর দেখুন, আমি বাসনগুলো তো আমার মাজা হয়ে গেছে, আমি খুব ভালো করে চেপে চেপে মেজেছি এবং আপনাদের দেখিয়েও দিলাম যে ঘটিটা কীভাবে পরিষ্কার করলাম। যেহেতু একেবারে কালো হয়ে গেছিলো, সেইটা তামা পিতল তো দূরস্থ, লোহার কিনা সেটা মানে বোঝা মুশকিল ছিল। তো যাই হোক, আমি সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে একবার জলে ধুয়ে নিয়েছিলাম, আবারও পরিষ্কার ফ্রেশ জলে আরও একবার ধুয়ে নিচ্ছি। তবে জানেন, পিতাম্বরী পাউডার দিয়ে মাজার পর আগে সাবান দিয়ে আর কিছুটা বালি নিয়েছিলাম, আপনারা হয়তো ভিডিওর মাধ্যমে দেখতে পেয়েছিলেন। তো যখন দেখবেন অতিরিক্ত নোংরা হয়ে গেছে বা কালশিটে পড়ে গেছে, তখন কিন্তু একটু বালি দিয়ে ঘষে নিলে বেশ পরিষ্কার হয়ে যায়। তো আপনাদের একবার দেখিয়ে দিলাম যে আমি মেজে ধুয়ে পরিষ্কার করার পর উবুর করে রেখেছিলাম, তো জলটা একটু ঝরতে দিয়েছিলাম। তার কিছুক্ষণ পরে আমি কিন্তু একটা পরিষ্কার রুমাল নিয়ে নিয়েছি এবং শুধু পরিষ্কার হলে হবে না, যেন শুকনো খটখটে হয়, সুতির কাপড় হলে তো খুবই ভালো হতো। তো যেহেতু আমার কাছে রুমালটা আছে, তো আমি রুমালটা দিয়েই ভালো করে কিন্তু মুছে নিচ্ছি। তা না হলে কি হবে, এই যে বাসনগুলো এত কষ্ট করে আমি মাজলাম ধুলাম, সেই পরিশ্রমটাই আমার বৃথা হবে। কারণ ভালো করে মুছে নিলে কি হয়, জলের যে ছোপ ছোপ দাগ, সেই দাগটা থাকবে না। আর এই যে কালো কালো যে দাগটা হয়, অ্যাকচুয়াল কিন্তু ওই জলের ছোপ ছোপ দাগ থেকেই একটু কালো হয়ে যায় পিতল বা কাঁসা থালা বাসনপত্র। তো তাই একটু পরিষ্কার রুমাল বা সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে নিতে হবে। তবে এই যে ঘটিটা আমি পরিষ্কার করেছি, তবে আরও কিছুটা পরিষ্কার হয়ে যেত যদি আগের দিন আমি জলে ভিজিয়ে রাখতাম। তো সেটা আর আমার যখন হয়নি, আমি ডাইরেক্ট মাজতে বসে গেছিলাম। তো যাই হোক, পরিষ্কার পরিচ্ছন্ন তো করেইছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের আমি মুছে নিই, আরও ভালোভাবে মানে শুকনো হওয়ার পর একবার আপনাদের দেখাবো। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর ভিডিওর কোনো কিছু অংশ যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন বা করে রেখেছেন তাদের জন্য জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত রাখছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন।